এখানে প্রাণের স্রোত আসে যায় সন্ধ্যায়, ঘুমায় নীরবে, মাটির ভিটের পরে লেগে থাকে অন্ধকার। ধুলোর আঘ্রাণ তাহাদের চোখে মুখে, কদমের ডালে পেঁচা গেয়ে যায় গান। মনে হয় একদিন পৃথিবীতে হয়তো এ জ্যোৎস্না শুধু রবে, এই শীত রবে শুধু রাত্রি ভোরে, এই লক্ষ্মী পেঁচা কথা কবে। কাঁঠালের ডাল থেকে হিজলের ডালে গিয়ে করিবে আহ্বান সাপ মাসি পোকাটিরে। সেই দিন আধারে উঠিবে নড়ে ধান, ইঁদুরের ঠোঁটে চোখে, বাদুড়ের কালো ডানা করমচা পল্লবে, কুয়াশারে নিংড়ায়ে উড়ে যাবে আরো দূর নীল কুয়াশায়, কেউ তাহা দেখিবে না। সেদিন এ পাড়াগার পথের বিস্ময় দেখিতে পাব না আর, ঘুমায়ে রহিবে সব, যেমন ঘুমায় আজ রাতে মৃত যারা, যেমন হতেছে ঘুমে ক্ষয় অশ্বত্থ ঝাউয়ের পাতা চুপে চুপে আজ রাতে হায়, যেমন ঘুমায় মৃতা তাহার বুকের শাড়ি, যেমন ঘুমায়।